সালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, সুখবর সুখবর সুখবর। এখন এই সুখবর দিচ্ছি জন্য আবার মনে করেন না যে আমি গরু ছাগলের হাট দিয়ে বসছি, না। এই সুখবরটা তাদের জন্য যারা হচ্ছে বিগিনার, যারা নতুন fishing শুরু করতে যাচ্ছে। আমরা একটা গাইডলাইনের মধ্যে বা আমরা একটা গাইডলাইন ফলো করে একজন নতুন শিকারীর জন্য একটা ভালো একটা সেটআপের ব্যবস্থা করেছি। এখন এখানে একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশে এই গাইডলাইনগুলো ফলো না করে একজন নতুন শিকারীকে এমন এমন সেটআপ হাতে ধরিয়ে দেওয়া হয় যেটাতে তাদের বাজে অভিজ্ঞতা ছাড়া ভালো কোনো অভিজ্ঞতা হয় না। তো এই বিষয়টা আমরা মাথায় রেখে একটা ভালো একটা সেটআপের ব্যবস্থা করেছি এবং এই সেটআপটা অবশ্যই একজন নতুনের জন্য বা একজন যে fishing শুরু করবে একদম বিগিনার, তাদের জন্য একটা ভালো এক্সপেরিয়েন্স হবে অবশ্যই। তো যাই হোক, এই রডের এবং এই রিলের বা এই সেটআপের ফুল কনফিগারেশন আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিব এবং কাদের জন্য বা আপনাদের বাজেট রেঞ্জের মধ্যে এটা কেমন হবে। তবে একটা বিষয় মাথায় রাখবেন যে একদম লো বাজেটও না, একদম হাই বাজেটও না, আমরা একটা মিডিয়াম একটা বাজেটের মধ্যে ভালো একটা সেটআপের ব্যবস্থা আমরা করেছি। এখন যাদের প্রাইস রেঞ্জের মধ্যে হবে অবশ্যই তারা নেওয়ার চেষ্টা করবেন, আর যাদের হবে না অবশ্যই আপনারা বিরত থাকবেন, কারণ fishing য়ের জন্য এত টাকা খরচের কথা আমি বলি না যে এত টাকা আপনারা খরচ করেন। আপনারা দেখছেন hook fishing BD and review channel, আর আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা এই রিলটার নাম এবং এই রিলটা কি ব্র্যান্ডের এটা একটু জানবো। সেটা হচ্ছে ইকোডা কোম্পানির একটা রিল, এটা একটা চাইনিজ রিল। তো এটার মডেল হচ্ছে EBF 3000S। এটা হচ্ছে একটা ব্ল্যাক থান্ডার রিল। তো এই রিলটার নাম হচ্ছে ইকোডা ব্ল্যাক থান্ডার। তো এইবার আমরা দেখব এই রিলটার হচ্ছে বক্স কন্টেন্ট, তারপরে এর কনফিগারেশন এবং আউটলুকটা আমরা অবশ্যই দেখব। তো যাই হোক, এর বক্স কন্টেন্টে যা যা আমরা পাবো সেটা হচ্ছে যে আমরা ফার্স্টে পাবো হচ্ছে এই রিলটা, এবং রিলটা হচ্ছে গর্জিয়াস একটা লুক, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তারপরে আমরা যেটা পাবো সেটা হচ্ছে একটা রিলটা রাখার জন্য একটা পাউচ। অবশ্যই একটা ভালো কোয়ালিটির রিলের সাথে কিন্তু এগুলো দিয়ে থাকে, আদারওয়াইজ কিন্তু এটা দেয় না। তো তারপরে আমরা যেটা পাবো সেটা হচ্ছে দুটো ওয়াশার। যদি লাইন ঠিকভাবে না বসে তাহলে ওয়াশার ব্যবহার করতে হয়, যদি আমি এই প্রবলেম ফেস করিনি। তারপর হচ্ছে ইউজার ম্যানুয়াল যেগুলো থাকে আর কি সচরাচর, এগুলো হচ্ছে তাই। তো এই হচ্ছে আমাদের বক্স কন্টেন্ট। এবার আমরা রিলের কনফিগারেশনটা নিয়ে আলোচনা করব। তারপরে এই সেটআপের সাথে যেটা থাকতেছে সেটা হচ্ছে আমাদের এই রডটা, এটা হচ্ছে ইকোডা ব্ল্যাক থান্ডার। এটার মডেল, এটার সব বিষয় কনফিগারেশন আমরা অবশ্যই এই ভিডিওতেই বলে দিব। তো প্রথমে আমরা এই রিলটার যে কনফিগারেশন সেটা নিয়ে একটু আলোচনা করব। এটার মডেল হচ্ছে EBF 3000S। তারপরে এর ড্র্যাগ পাওয়ার হচ্ছে 6 কেজি, যার গিয়ার রেশিও হচ্ছে 5.1:1।
পার টার্ন লাইন আসলে কতটুকু আসবে এই রিলটাতে, মানে একবার হ্যান্ডেল ঘোরালে কতটুকু লাইন আসবে সেটা হচ্ছে 74 centimetre. Ball bearing 5+1, অর্থাৎ টোটাল 6টা বেয়ারিং আপনারা এই রিলটাতে পাবেন। এবং এই রিলটার ওজন হচ্ছে 262 গ্রাম। বডি হিসেবে যা ব্যবহার করা হয়েছে এখন বর্তমান সচরাচর রিলগুলোতে যা ব্যবহার করা হয় তাই, এটা ফাইবার মিশ্রণ, কার্বন ফাইবার মিশ্রণ, বিভিন্ন ম্যাটেরিয়ালের মিশ্রণে যে বডিটা তৈরি হয়, যেমন শিমানোর XT7 body, এই টাইপের বডিগুলোই মূলত এখন সব ধরনের রিলেতেই ব্যবহার করা হয় ওজন কমানোর জন্য। আমি লাইন উঠিয়ে নিছি, আর আপনারা কিন্তু ভিডিওর মধ্যে দেখছেন লাইন ছাড়া। এটার স্পুলটা এমন টাইপের একটা স্পুল যেটা হচ্ছে আপনাকে লাইন রিলিজের জন্য এক্সট্রা একটা ফ্যাসিলিটি দেবে এবং দ্রুত রিলিজ হওয়ার জন্য এটা ভালো একটা সাপোর্ট দেবে। এই স্পুলটা এমনভাবে তৈরি করা, সেটা আমি অবশ্যই কাস্ট করেও আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতেই। তো যাই হোক, স্মুথের দিকে চিন্তা করলে আপনারা দেখতে পারতেছেন অনেক স্মুথ এবং কালার কম্বিনেশন টোটালি একটা আসলে কি বলবো, খুব ভালো একটা রিল। আমি সেল করার জন্য বলতেছি এটা কিন্তু না, এটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন যে এটা কি টাইপের একটা স্মুথ এই রিলটা। তো যাই হোক, রিলের প্রাইস এবং রডের প্রাইস অবশ্যই বলবো। তো আপনারা এখানে যেটা দেখতে পারতেছেন, এখানে হচ্ছে ড্র্যাগ পাওয়ারের ঘড়ির ডায়ালের মতো এখানে কিন্তু একটা ইন্ডিকেটর দেওয়া আছে, আপনি কততে সেট করলেন, কয় কেজিতে সেট করলেন। এই যে এটা হচ্ছে স্পুল, আর দেখেন এই যে মাত্র 6 কেজি যার হচ্ছে ড্র্যাগ পাওয়ার, অথচ তার শেপটা দেখেন কত মোটা। এখানেও কিন্তু বিয়ারিং ব্যবহার করা হয়েছে, স্পুলের নিচেও বিয়ারিং ব্যবহার করা হয়েছে খুব স্মুথনেসের জন্য, বা ভালো যেন স্মুথনেস আপনারা পান সেই জন্য কিন্তু ব্যবহার করা হয়েছে। আর এই স্পুলটা হচ্ছে টোটালি একটা লং কাস্ট স্পুল এবং ডিজাইনটা অনেক সুন্দর, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই রিলটা এবার আমরা রেখে দিচ্ছি। এবার আমরা কথা বলবো হচ্ছে রডটা নিয়ে। এটা হচ্ছে ইকোটা ব্ল্যাক থান্ডার, যার মডেল হচ্ছে EBNL, এটা এস স্পিনিং, এস তে স্পিনিং হচ্ছে S6102M। এখন এটার মানে কি? এটা হচ্ছে এস তে স্পিনিং বোঝানো হয়েছে, 6তে হচ্ছে 6 ফিট আর 10-তে হচ্ছে 10 ফিট, অর্থাৎ 6 ফিট 10 ইঞ্চির একটা রড হচ্ছে এটা। এবং 2-তে বোঝাচ্ছে হচ্ছে 2 সেকশন, এমতে মিডিয়াম অ্যাকশন। তো যাই হোক, এটার রেগুলার অ্যাকশন, এই রডটার অ্যাকশন হচ্ছে রেগুলার অ্যাকশন। তো এখানকার যে বিষয়টা সেটা হচ্ছে এখানে এই রডটাতে আসলে কনফিগারেশন সহ আসলে এটাতে কি কি ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে সেটাই মূলত এখন আমি আপনাদের সামনে এক্সপ্লেন করব। এই রডটার ম্যাটেরিয়াল হিসেবে যা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে 30 টন প্লাস হচ্ছে 20 ton carbon cloth blank metal, এটা 30 টন এবং 24 টন কার্বন রেটিং, যার মডেল হচ্ছে EBNL, এটা হচ্ছে মডেল, এবং S6102। এটা একটা স্পিনিং রড এবং যার লেন্থ হচ্ছে 6 ফুট 10 ইঞ্চি। সেকশন হচ্ছে দুইটা, অ্যাকশন হচ্ছে রেগুলার, যার লুর ওয়েট হচ্ছে 7 থেকে 28 গ্রাম এবং এই পুরো রডটার ওজন হচ্ছে মাত্র 120 গ্রাম। এই হচ্ছে আমাদের রডের কনফিগারেশন। এই রডটিতে গ্রিপ হিসাবে ব্যবহার করা হয়েছে EVA grip, এই যে EVA grip এবং সেন্সিটিভ গ্রিপ আর কি এইখানে লেখা আছে, এই যেখানে আপনারা দেখতে পারবেন এটা হচ্ছে সেন্সিটিভ গ্রিপ। তো যাই হোক, এটা বিগিনারদের জন্য কেন পারফেক্ট এই জিনিসটা একটু আপনাদের বোঝানো দরকার। সেটা হচ্ছে একজন বিগিনার যখন তার হাতের সাথে ম্যাচ করে একটা রড এবং একটা রিল ব্যবহার করতে পারবে, যার ব্যালেন্স হইতে হবে, শুধু এদিক সেদিক হয়ে যাবে বা ভারী হবে, রডের সাথে রিলের কোনো ব্যালেন্স থাকবে না, এই ধরনের রড দিয়ে কিন্তু একজন বিগিনারের কখনো একটা ভালো অভিজ্ঞতা হবে না। কিন্তু এটা থেকে কিন্তু একটা ভালো অভিজ্ঞতা আপনারা এখান থেকে নিতে পারবেন। তো এখানে গাইড 8টা, টোটাল 8টা গাইড এখানে ব্যবহার করা হয়েছে টিপ সহ, আর অবশ্যই স্টেইনলেস, আর এটা হচ্ছে চাইনিজ গাইড। আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু এটা সি fishing য়ে ব্যবহার করা হবে, অবশ্যই এটা কিন্তু লবণাক্ত জল, তো সেখানে যদি মরিচা না ধরে, আমাদের এখানে ফ্রেশ ওয়াটারে কোনো মরিচার কোনো সম্ভাবনা নেই। তো যাই হোক, অনেক কথা বললাম, এবার আসেন এর প্রাইজিং। এই রডটার প্রাইস হবে হচ্ছে 4600 টাকা। যারা শুধু রডটা নেবেন 4600 টাকা, এবং যারা এই রিলটা নেবেন আলাদা, এটার দাম হচ্ছে 4600 টাকা, এবং কম্বো হিসেবে করলে এটা 9200 টাকা টোটাল প্রাইস আসতেছে। তো দেখেন, এটা কিন্তু একটা সেফ, একদম বিগিনারদের জন্য একটা ভালো একটা সেট আপ। তো সেক্ষেত্রে আপনারা এখানে যেরকম স্মুথনেস পাচ্ছেন, লাইন রিলিজটা পাচ্ছেন আরও অধিক হারে। তো সব দিক দিয়ে বিবেচনা করলে যারা প্রাইজিং নিয়ে বার্গেনিং করবেন, আমি বলবো যে আপনারা আগে অন্য অন্য সাইডে এই প্রাইসটা দেখে এসে তারপরে বলবেন। আর আমরা এখানে যেভাবে প্রাইসটা দিয়ে দিছি একদম ফিক্সড। তো যাই হোক, যারা নতুন শুরু করতে যাচ্ছেন তারা এই সেটআপটা দিয়ে শুরু করতে পারেন, যার লুক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। শুধু লুক না, এটার কিন্তু পারফরমেন্সও অন্য লেভেলের হবে, সেটা আপনারা ভালো করেই জানেন বা আমার এই রিভিউ ভিডিওতে আপনারা কিন্তু ভালো করে বুঝতে পারছেন। তো যাই হোক, ফুল কম্বো এটার প্রাইস হবে হচ্ছে, এটার কম্বো প্রাইসটা হবে হচ্ছে 9200 টাকা, প্লাস হচ্ছে কুরিয়ার চার্জ, আদার্স চার্জ কিন্তু অবশ্যই অ্যাড হবে। তো যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করবেন, কারণ এরপরে হয়তো এই সেটআপটা শেষ হলে আবার আনতে কিন্তু অনেকদিন সময় লাগবে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রিভিউ ভিডিওতে, নেক্সট কোনো fishing ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।